নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। অমৃতসর সিরিজের লাস্ট ভিডিওটি আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি, তাই আজকে এই ভিডিওটি শেয়ার করলাম। তো সকালবেলা আমরা উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে অ্যাপ্রক্সিমেটলি 12টা। তো আজকে আমাদের অমৃতসরের লাস্ট ডে, আজকে 31 ডিসেম্বর। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন মার্কেট পর্যন্ত, যেটা আমাদের হোমস্টে থেকে অ্যাপ্রক্সিমেটলি 10-15 মিনিট ডিস্টেন্স। এখান থেকেই আমরা একটা শেয়ারিং গাড়ি বুক করেছি, যেটা পার পার্সন 400 টাকা করে নিয়েছে। আমরা এখন বর্ডারে পৌঁছে গেছি আর সবাই মোটামুটি দৌড়াচ্ছে যে যত তাড়াতাড়ি যাওয়া যেতে পারে তত তাড়াতাড়ি সামনের সিটটা যাতে গ্র্যাব করতে পারি। তো এখানে কোনো রকম কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। আর এই সিকিউরিটি চেক, আপনারা যদি wagah border কোনোদিনও ভিজিট করেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আসার সময় যত অল্প সম্ভব জিনিস আপনার সাথে ক্যারি করা সম্ভব সেটাই ক্যারি করবেন। ছোট ব্যাগ, কোনো বড় রকম ব্যাগ আপনারা এখানে ক্যারি করবেন না। স্পেশালি পাওয়ার ব্যাংক, চার্জার, তারপরে পেন ড্রাইভ জাতীয় জিনিস, এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আর মোটামুটি সবই অ্যালাউড, ওখানে খাবারও অ্যালাউড, ওখানে কোনো প্রবেশ মূল্য নেই। এখানে বেসিক্যালি ভারত আর পাকিস্তানের যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারটা 5 মিনিটের জন্য খোলা হয় এবং এখানে একটা প্যারেড সেশন হয়। তো এই সেশনটা দেখার জন্যই এত লোকের সমাগম। তো আপনারা যদি আসেন এখানে একটা জিনিস মাথায় রাখবেন, গরমকালে টাইমিং হলো বিকেল 4টে থেকে 6টা আর শীতকালে টাইমিং হলো 3:30 থেকে 5:30। এটি এমনই একটা অনুভূতি, এখানে না আসলে এখানকার সৌন্দর্য অনুভব করা খুবই মুশকিল। তাহলে ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। এখন সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি ফিরেছি। এখন দেখুন যেখান থেকে আমরা গাড়ি ধরেছিলাম সেই এখানেই আমরা এসে পৌঁছেছি। যেহেতু আজ 31 ডিসেম্বর, দেখুন কত লোকের সমাগম, এত লোক, সবাই এখানে আনন্দ উপভোগ করছে। তাহলে চলুন ভিডিওটিও আজকে এই পর্যন্তই রাখলাম। যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি, বা যারা আগের অমৃতসরের সিরিজগুলো দেখেননি তাদের জন্য আমি প্লেলিস্টের লিঙ্কটা এখানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সবকটা ভিডিও দেখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।